বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা আয়োজিত আজকের এই তাৎক্ষণিক পথসভায় উপস্থিত রয়েছেন ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ শামসুল হক, সাধারণ সম্পাদক রবিউল করিম বিপ্লব সহ যুবদলের অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, একটু আগে আমি লক্ষ্য করলাম যে আপনারা রাস্তা বন্ধ করে দিয়েছেন। আপনাদের উপলব্ধি করার দরকার ছিল যে রাজনৈতিক রাজনীতির গুণগত পরিবর্তন আনার চেষ্টা করছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। গতকাল তিনি তার একটি ভিডিও বার্তায় বলেছেন, তার নামের সাথে যাতে কেউ দেশনায়ক কিংবা রাষ্ট্রনায়ক এই শব্দ সংযুক্ত না করে। শুধু তাই নয়, আজকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্মদিন। আজকে আজকে বিশ নভেম্বর নাকি আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্মদিন, ঠিক না? কিন্তু বাংলাদেশের কোথাও জন্মদিন উদযাপিত হয়েছে? কেন হয়নি? কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান জন্মদিনের আনুষ্ঠানিকতা পরিহার করতে বলেছেন, কোনো অনুষ্ঠান করতে নিষেধ করেছেন। রাজনীতির একটা গুণগত পরিবর্তন তিনি আনার চেষ্টা করছেন, আপনাদের উপলব্ধিতে নিতে হবে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ কখনো যদি জেলা, মহানগর কিংবা উপজেলায় আগমন করে, আপনারা আগে বিশাল মোটরসাইকেল বহর নিয়ে অভ্যর্থনা জানাতেন নাকি? এখন জানাতে পারেন? নিষেধ করেছে কে?
তারেক রহমান।
এই দেশনায়ক বলতে তিনি নিষেধ করেছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান এই কাজগুলো করতে নিষেধ করেছেন, যে কাজগুলো মানুষের কষ্টের কারণ হতে পারে, মানুষের বিরক্তির কারণ হতে পারে। আপনারা শত শত নেতাকর্মী নিয়ে হাটে বাজারে যে মিছিল করেন, মিছিল করার সময় সাধারণ কৃষক বা গৃহস্থ রাস্তার দুই পাশে তার পণ্য সামগ্রী সাজিয়ে বেচাকেনা করে, আপনার পায়ের নিচে পড়ে তার পণ্য সামগ্রী নষ্ট হতে পারে। এটা উপলব্ধিতে নিতে হবে। আপনি আমি উপলব্ধিতে না নিলেও আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু এই উপলব্ধি নিয়েছেন। এজন্য আমরা গণসংযোগ শুরু করেছি। এই গণসংযোগ শত শত নেতাকর্মী নিয়ে গণসংযোগ না করে আপনি দুজন তিনজনের গ্রুপ করে গণসংযোগ করবেন কিংবা একা একা গণসংযোগ করবেন। এই গণসংযোগ একটি চলমান প্রক্রিয়া। আজকে থেকে আরম্ভ করে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত এই গণসংযোগ অব্যাহত থাকবে। আপনারা প্রতিদিন ঘর থেকে বের হয়ে আবার ঘরে ফেরা পর্যন্ত যদি একজন মানুষের কাছেও বিএনপির বার্তা পৌঁছাতে পারেন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সালাম পৌঁছাতে পারেন, তাহলে আমার বিশ্বাস আগামী নির্বাচনের পূর্বে বিএনপির বার্তা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে পৌঁছানো সম্ভব হবে। এই জন্য আপনারা আজকে থেকে এই গণসংযোগকে অভ্যাসে পরিণত করবেন। আরেকটি কথা খেয়াল রাখবেন, গত ষোলো বছর আন্দোলন সংগ্রাম আপনারা করেছেন, নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। সে আন্দোলনের ধারাবাহিকতায় বাংলাদেশে একটি প্রেক্ষাপট তৈরি হয়েছিল। সে প্রেক্ষাপটের উপর ভর করে বাংলাদেশে একটি সফল ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছে। যদিও শুরু থেকে আমরা দাবি জানিয়ে আসছি যাতে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়, কারণ গত ষোলো বছর বিশেষ করে গণ অভ্যুত্থানের শেষ দুই মাস যে পরিমাণ সাধারণ মানুষকে নির্বিচারে নিষ্ঠুরভাবে শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য হত্যা করেছে শেখ হাসিনা, এই জন্য প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের জন্য তাকে আইনের মুখোমুখি করতে হবে। শুধু তাই নয়, রাষ্ট্রের সম্পদ ইচ্ছে মতো লুটপাট করেছে, দুর্নীতি করেছে, রাষ্ট্রের সম্পদ বিদেশে পাচার করেছে। বাংলাদেশের মানুষের কষ্টার্জিত প্রতিটি টাকা বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আরেকটি কথা হচ্ছে, আগে যে ইউনিটে পঞ্চাশ জনের মিছিল হতো, সেই ইউনিটে এখন পাঁচশো জনের মিছিল হয়। নাকি পাঁচশো কিংবা পাঁচ হাজার, এতে আমাদের আপত্তি নেই, কিন্তু খেয়াল রাখতে হবে গত ষোলো বছরের আওয়ামী ফেসিবাদের উৎসৃষ্টভোগী কোন দালাল, চিহ্নিত আওয়ামী লীগার, চাঁদাবাজ, ঠকবাজ, প্রতারক, দুর্বৃত্ত যাতে মিছিলে ঢুকে যেতে না পারে, যাতে আপনাদের যাতে আপনাদের আশ্রয় না পায়। দল ভারী করার জন্য তাদেরকে মিছিলে জায়গা দেওয়া যাবে না।
যদি দেন, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। পাঁচই অগস্টের পরে আমাদের নেতা জনাব তারেক রহমান ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সারা বাংলাদেশের বিএনপি পরিবারের নেতাকর্মীদেরকে সতর্ক করেছেন যাতে সংগঠন বিরোধী কোনো কাজে সম্পৃক্ত আপনারা না হন। বিশেষ করে বিএনপির জনপ্রিয়তা ক্ষুণ্ণ হতে পারে এমন কোনো কাজ যাতে আপনি না করেন। তারপরে অনেকে সতর্কবার্তা উপেক্ষা করে যারা অন্যায় করেছে, বিভিন্ন কাজে সম্পৃক্ত হয়েছে, আমরা যুবদলের পক্ষ থেকে অনেককে সতর্ক করেছি, শোকজ করেছি, অনেককে বহিষ্কার করেছি, কোথাও কোথাও কমিটি বিলুপ্ত করেছি, অনেক জায়গায় যুবদলের নেতা কর্মীদের বিরুদ্ধে আমরা মামলা করতে বাধ্য হয়েছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বিশ্বাস আপনাদের এই বিবেচনা বোধ রয়েছে, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত কোন কাজটি আপনি করবেন এবং কোন কাজটি আপনি করবেন না। যে কাজ মানুষের কষ্টের কারণ হতে পারে, যে কাজ করলে বিএনপি জনপ্রিয়তা ক্ষুণ্ণ হবে, মানুষ বিএনপি সম্পর্কে খারাপ ধারণা পোষণ করবে, সেই কাজ অবশ্যই আপনি পরিহার করবেন। একটু আগে যে রাস্তা বন্ধ করে দিলেন, এই রাস্তা কিন্তু এভাবে আর কখনো বন্ধ করা যাবে না। কি করা যাবে? মানুষের কষ্টের কারণ হতে পারে এমন যে এই কারণগুলি থাকুক, সেটা যত ছোটই হোক যত বড়ই হোক, এই কাজগুলি করা যাবে না। ধরেন আপনি একটি ব্যাংকে ঢুকলেন টাকা তোলার জন্য, আগে থেকে কাউন্টারে লাইন দাঁড়িয়ে আছে, আপনি লাইন ভেঙে সরাসরি কাউন্টারে চলে গেলেন, আপনি লাইনে দাঁড়ানো মানুষগুলোকে উপেক্ষা করলেন, তারা কিন্তু জিজ্ঞেস করবে লোকটিকে, পাশ থেকে একজন বলবে উনি বিএনপির নেতা, তাতে লাইনে দাঁড়ানো মানুষগুলো বিএনপির প্রতি অসন্তুষ্টি প্রকাশ করবে। এই কাজটি করা যাবে না। বহুতল ভবনের লিফটের সামনে লাইন থাকে, আপনি যেহেতু বিএনপি নেতা, আপনার ক্ষমতা রয়েছে, আপনি লাইন ভঙ্গ করে সরাসরি লিফটে উঠে গেলেন, কিন্তু যেই মানুষগুলো আগে থেকে লাইনে দাঁড়িয়ে আছে তারা কি বলবে? জিজ্ঞেস করবে উনি কে, কেউ বলবে যুবদলের নেতা, যুবদলের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করবে। এই কাজগুলি করা যাবে না। অতএব এরকমের প্রতিদিন ছোট ছোট অনেক কাজ আছে, যে কাজগুলি করলে আপনি মানুষের অসন্তুষ্টির কারণ হবেন। আপনি অসন্তুষ্টির কারণ হওয়া মানে আপনি যেহেতু বিএনপির নেতা বা বিএনপির কর্মী, বিএনপির প্রতি মানুষের অসন্তুষ্টি তৈরি হবে। অতএব এই কাজগুলো পরিহার করতে হবে। আর যে কাজগুলো মানুষ গ্রহণ করবে, সন্তুষ্ট হবে যে কাজগুলোতে, সে কাজগুলো আপনি করবেন। আপনি রেস্টুরেন্টে ঢুকেছেন, সাধারণ তিনজন মানুষ রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে, আপনি তাদের সাথে বসে চা খান, পারলে একটা সিঙ্গারা খাওয়ান, তারপরে পারলে বিলটা দিয়ে দেন, তাদের সাথে কথা বলেন, মোটিভেট করেন, তাদেরকে বলেন গত ষোলো বছর তারা উপেক্ষিত ছিল, তাদের ভোটাধিকার প্রয়োগ তারা করতে পারেনি, তারা ভোটার হিসেবে তারা মূল্যহীন ছিল, উপেক্ষিত ছিল, কিন্তু আগামী দিনে তাদের ভোট দেওয়ার সুযোগ যদি হয়, তারা তাদের ভোটাধিকার সতর্কতার সাথে প্রয়োগ করে, বিবেচনার সাথে যাতে প্রয়োগ করে, কারণ আগামী দিনে তাদের ভোটের মধ্য দিয়ে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, এটা আমরা আশা করি।
সেই সরকার তাদের ভোটাধিকারের সুরক্ষা দিবে। এমন সরকার যাতে তাদের হাত দিয়ে না আসে যারা বাংলাদেশে ফ্যাসিবাদকে আবার উৎসাহিত করবে, যাদের কারণে আদালতে ন্যায় বিচার বিঘ্নিত হয়, যাদের কারণে র্যাব পুলিশ এক পেশে আচরণ করে, সরকারের আজ্ঞাবহ বাহিনীতে পরিণত হয়, এরকম কাউকে ভোট যাতে তারা না দেয়, এই জন্য তাদেরকে অনুরোধ করবেন, তাদেরকে বুঝাবেন, মোটিভেট করবেন। এভাবে আপনারা নিজেরাই বুঝবেন কোন কাজটি আপনি করবেন, কোন কাজটি করবেন না। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আরো কয়েকটি পথসভা রয়েছে, আমরা গণসংযোগ করব। আমার বিশ্বাস আপনারা যদি আমার বক্তব্য শুনে থাকেন এবং উপলব্ধি করে থাকেন, আজকে থেকে আপনারা আপনাদের করণীয় কাজগুলো করবেন, যে কাজগুলো মানুষকে বিএনপির পতাকা তলে সামিল হতে উৎসাহিত করবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নয়ন ভাইয়ের আগমন, নয়ন ভাইয়ের আগমন, হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে হুমায়ুন ভাইয়ের আগমন,
স্বাগতম।
হুমায়ুন ভাইয়ের আগমন,
হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে হুমায়ুন ভাইয়ের আগমন।
হুমায়ুন ভাই এদিকে চল।
সব এই তো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আয়ো।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।